আসসালামু আলাইকুম। আমরা আজকে জানবো সমাবেশের দ্বিতীয় অংশ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সমূহ। এখানে আমরা এনসিএন যদি মান বের করতে চাই, আমরা আগেই সূত্রের মাধ্যমে দেখাইছিলাম যে ওয়ান। তো আমরা যেহেতু অতি সংক্ষিপ্ত প্রশ্ন দুই মার্কের করে থাকে, একটু ক্যালকুলেশন করে দেখাইলে মনে হয় ভালো হয়। এনসিএন সমান এনসিআর এর যে ফর্মুলাটা, সেই ফর্মুলা অনুযায়ী আর এর জায়গায় এন বসানো আছে, এখানে আর এর জায়গায় এন, এখানে আর এর জায়গায় এন, তার মানে এখানে ফ্যাক্টোরিয়াল এন ফ্যাক্টোরিয়াল এন কাটা যাবে। তারপরে হচ্ছে এন মাইনাস এন মানে হচ্ছে জিরো ফ্যাক্টোরিয়াল, এখানে তাহলে one by zero factorial, zero ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে ওয়ান, তার মানে ওয়ান বাই ওয়ান সমান হচ্ছে ওয়ান, এটা অ্যান্সার। তাহলে এনসিআর এর যে ফর্মুলা, সেই ফর্মুলায় আমরা আর এর জায়গায় এন বসায় দিব, বসায় দিয়ে ক্যালকুলেশন করব, এন চল ওয়ান চলে আসবে। এখানে বলা হচ্ছে এনপিআর ও এনসিআর এর মধ্যে সম্পর্কটি লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অতি সংক্ষিপ্তের জন্য। আমরা সমাবেশে দেখছিলাম এনপিআর সমান হচ্ছে factorial N divided by factorial N minus R, এটা হচ্ছে বিন্যাসের বিন্যাসের ফর্মুলা। আর এনসিআর, এখানে এনসিআর সমান factorial N divided by factorial R into factorial N minus R. আমরা যদি ওয়ান বাই ফ্যাক্টোরিয়াল আর এটাকে আলাদা রাখি, তাহলে factorial N divided by factorial N minus R, এটার মান হচ্ছে এনপিআর। তো এটাই হচ্ছে বিন্যাস এবং সমাবেশের মধ্যে সম্পর্ক। আমরা আরও যদি একটু ভালো করে লেখার চেষ্টা করি, তাহলে ফ্যাক্টোরিয়াল আর এটাকে যদি আমরা বাম পাশে নিয়ে যাই, তাহলে এনসিআর ইন্টু, এখানে ভাগ অবস্থায় আছে, বাম পাশে সমান চিহ্নের বাম পাশে নিয়ে গেলে গুণন হয়ে যাবে, তাহলে N C R into factorial R equal N P R, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে এখানে বিন্যাসের সূত্র এবং সমাবেশের সূত্র ইউজ করে আমরা এই সম্পর্কটায় নিয়ে আসতে পারি, অতি সংক্ষিপ্ততে আসে। এরপরে বলা হচ্ছে এনসি এইট সমান এনসি টুয়েলভ হলে এন এর মান কত? এনসি এইট সমান হচ্ছে এনসি টুয়েলভ, এটা দেওয়াই আছে। তো এখান থেকে আমরা লিখব হচ্ছে এনসি এন মাইনাস এইট। আমরা এর আগে পূরক সূত্র, সমাবেশের পূরক সূত্র একটা দেখাইছিলাম যে এনসিআর সমান, আমরা যদি সূত্রটা এখানে দেখাই, এনসিআর সমান হচ্ছে এনসি এন মাইনাস আর, ঠিক একই সূত্র ওইখানে ইউজ করা আছে। এন এখানে এন যদি থাকে তাহলে এন মাইনাস আর, অর্থাৎ এনসিআর সমান হচ্ছে N C N minus R, উপরে যা থাকবে এটা থেকে আর মাইনাস হবে।
তাহলে আমরা এখানে লিখতে পারি এনসি এইট সমান N C N minus eight, আর এখানে যা আছে আমরা সেটাই রাখছি। এখন এই দুটার সাথে একটু কম্পেয়ার করে দেখি যে এখানে এন মাইনাস এইট এর জায়গায় এখানে আছে টুয়েলভ, অর্থাৎ যেহেতু মাঝে সমান চিহ্ন, এখানে এনসি এখানেও এনসি সেম জিনিস, তাহলে এন মাইনাস এইট এটা সমান হবে টুয়েলভ, এন মাইনাস এইট এটা সমান টুয়েলভ, আর মাইনাস এইট আমরা সমান চিহ্নের ডান পাশে দিয়ে দেই প্লাস এইট হবে, তাহলে টুয়েলভ প্লাস এইট সমান হচ্ছে টোয়েন্টি, এটাই আনসার। তারপরে আসি N C four equal N C six হলে এনসি এইট এবং এনসি টেন এর মান কত? আগের অঙ্কটার মতোই এনসি ফোর সমান হচ্ছে এনসি সিক্স, তাহলে এখানে এনসি ফোরকে আমরা লিখতে পারি এনসি এন মাইনাস ফোর সম্পূরক সূত্র অনুযায়ী ইকুয়াল হচ্ছে এনসি সিক্স। একইভাবে আমরা এই দুটার সাথে কম্পেয়ার করলে আমরা এন মাইনাস ফোর এটা সমান সিক্স লিখতে পারি, তাহলে N minus four equal six, minus ফোরটাকে আমরা ডান পাশে দিয়ে দিই, তাহলে এন ইকুয়াল হবে টেন, সিক্স প্লাস ফোর সমান টেন। এখন এনসি এইট আমাদের মান বের করতে বলছিল, এনসি এইটের মান আর হচ্ছে এনসি টেনের মান, তাহলে আমরা এনসি এইট এর মান বের করব। এনসি এইট সমান টেন সি এইট, অর্থাৎ এন এর মান আমরা টেন পাইছি, টেন এখানে বসাই দেই, তাহলে টেন সি এইট, আর টেন সি এইট ক্যালকুলেশন করলে আমরা ফর্টি ফাইভ পাবো। সায়েন্টিফিক ক্যালকুলেটরের মধ্যে সমাবেশের যে বাট সমাবেশের যে ফাংশন এটা আছে, আপনারা সায়েন্টিফিক ক্যালকুলেটর ইউজ করতে পারবেন, সমস্যা নাই। তাহলে ten C eight calculator use করে আমরা ফর্টি ফাইভ পাবো। এখানে এনসি টেন সমান হচ্ছে টেন সি টেন, তাহলে টেন সি টেন আমরা এর আগেই দেখছি এনসি এন সমান ওয়ান, এখানে তাহলে এন এর জায়গায় টেন আছে, টেন সি টেন এটার মান ওয়ান হবে। তো আজকে আমরা এ পর্যন্ত রাখছি, অতি সংক্ষিপ্ত। আপনারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন পরবর্তী লেকচারগুলো পাওয়ার জন্য। আমরা পরবর্তীতে বাকি অংশটা দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।